দাম কমলো, বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়।
দাম কমলো, সুখবর, এই প্রথম বিশ্বমানের মানসম্মত গ্যারান্টি ও ওয়ারেন্টি যুক্ত টিভি, LED, শোকেজ,
সুখবর, ফ্রিজ, খাট, ওয়ার্ড্রপের দাম কমলো, বিশাল মূল্য ছাড়।
দাম কমলো। যেখানে পাচ্ছেন 21 ইঞ্চি Colour TV দাম মাত্র 5800 টাকা।
32 ইঞ্চি LED (full HD) দাম মাত্র 13,500 টাকা।
24 ইঞ্চি LED (full HD) দাম মাত্র 8900 টাকা।
22 ইঞ্চি LED (full HD) দাম মাত্র 7700 টাকা।
20 ইঞ্চি LED (full HD) দাম মাত্র 6900 টাকা।
19 ইঞ্চি LED (full HD) দাম মাত্র 6500 টাকা।
17 ইঞ্চি LED (full HD) দাম মাত্র 4800 টাকা।
ফার্নিচারের জগতে পাচ্ছেন খাট 5x7 দাম 8200 টাকা।
6x7 দাম 6200 টাকা।
লিগারের খাট 5x7 দাম 7500 টাকা।
6x7 দাম 8500 টাকা।
ওয়ার্ড্রপ 5x4 দাম মাত্র 4200 টাকা।
4x4 দাম মাত্র 3600 টাকা।
স্টিলের শোকেজ দাম মাত্র 6600 টাকা।
যোগাযোগ একমাত্র শোরুম লিজা ইলেকট্রনিক্স, 6তলা bus stand, my one my life showroom, envoy garments এর বিপরীত পাশে।
নূরজাহান গার্মেন্টস সংলগ্ন জামগড়া। মোবাইল 01963555064।